সাল্লাম বলেছেন হাদিসের মধ্যে যে নবীজি একদিন আসহাবে সুফা, মসজিদ নববীর একটা জায়গা ছিল যেখানে দরিদ্র সাহাবায়ে কেরাম অবস্থান করতেন, সেটাকে বলে আসহাবে সুফা। সেই আসহাবে সুফায় আসলেন, আসার পরে নবীজি বললেন যে তোমরা কি এরকম কেউ রয়েছো যে তোমরা বুহতান এবং আকিক নামক বাজারের মধ্যে তোমরা যাবে, সেখানে যাওয়ার পরে দুইটা উটনি খরিদ করবে, দুইটা উটনি খরিদ করার পরে আল্লাহর রাস্তায় এটা সদকা করে দিবে এবং একটা নেকি তোমরা অর্জন করবে। তখন সাহাবায়ে কেরাম বললেন যে হ্যাঁ অবশ্যই আমরা চাই, কিন্তু আমাদের তো এরকম সামর্থ্য নেই। তখন নবীজি আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন হ্যাঁ ঠিক আছে, তোমার যদি এরকম সামর্থ্য না থেকে থাকে আমি তোমাদেরকে বলে রাখি, যদি কোনো ব্যক্তি তোমাদের মধ্য থেকে প্রতিদিন সকালবেলায় মসজিদে আসে বা যে কোনো সময় মসজিদে আসে, আসার পরে যদি সে দুইটা আয়াত মুখস্থ করে দুইটা আয়াত সে শিখে, তাহলে ওই বুহতান এবং আকিক নামক বাজার থেকে উটনি ক্রয় করে আল্লাহর রাস্তায় সদকা করলে যে পরিমাণ সওয়াব পাইতো সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় আল্লাহ তাআলা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যদি সে তিনটা আয়াত শিখে তাহলে তিনটা উটনি সদকা করার সওয়াব পাবে, যদি সে চারটা আয়াত শিখে তাহলে চারটা উটনি সদকা করার সওয়াব পাবে। হাদিসের শেষে এসেছে নবীজি বলেছেন যদি একশো আয়াত সে শিখতে পারে তাহলে একশো উটনি সদকা করলে যে পরিমাণ সওয়াব হতো আল্লাহ তাআলা তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ নবীর আরেকজন সাহাবা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ পাকের কাছাকাছি যাওয়ার জন্য একজন বান্দা, একজন ইমানদার মুসলমান আল্লাহ পাকের কাছাকাছি যাওয়ার জন্য সবচাইতে উত্তম আমল হলো কোরআনে কারীমের তেলাওয়াত। অন্য কোনো এরকম আমল নেই যে সে একমাত্র আল্লাহ পাকের কাছাকাছি যেতে পারে, বরং যে ব্যক্তি নিয়মিত কোরআনে কারীম তেলাওয়াত করবে সে অতি দ্রুতই আল্লাহ পাকের কাছাকাছি চলে যেতে পারবে। মোহতারাম হাজরিন, এরকম দীর্ঘ অনেক হাদিস রয়েছে যেগুলা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। বিস্তারিত হাদিসের মধ্যে এসেছে বিশাল ফজিলত কোরআনে কারীম শিখা। আমাদের উচিত আমরা যারা কোরআনে কারীম পড়তে পারি না, আমরা আলহামদুলিল্লাহ এখানে প্রথম রমজান থেকে কোরআনে কারীম শিখার একটা ব্যবস্থা করেছি। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে প্রায় তিরিশ জন ভাই এখানে সময় দিতেছেন, নিয়মিত বিশ থেকে পঁচিশ জন ভাই সময় দিতেছেন। আপনাদের যাদের হাতে সময় আছে আপনারা এখানে বসবেন, একটা হরফ যদি আপনি শিখতে পারেন এটা আপনার জীবনের জন্য অনেক পুঁজি হয়ে যাবে। এই জন্য প্রিয় হাজরিন, আমরা এই যে এতক্ষণ কোরআনের ফজিলতের কথাগুলো শুনলাম, আমরা সবাই দৃঢ় প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা অবশ্যই নিজেরা কোরআনে কারীম শিখবো এবং যাদের ঘরে এরকম সন্তান সন্ততি রয়েছে, নাতি নাতনি রয়েছে, তাদেরকেও কোরআনে কারীম শেখার জন্য অতি জরুরির সাথে মাদ্রাসায় তাদেরকে ভর্তি করে দেব এবং কোরআনের ফজিলত অর্জন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে কোরআন শিখার তৌফিক দান করে এবং কোরআন অনুযায়ী যেন আমল করার তৌফিক দান করে এবং মৃত্যু পর্যন্ত যেন কোরআনের সাথে লেগে থাকার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত করেন, যারা সুন্নাত করেন।